গাজীপুরে সাংবাদিক তুহিন হত্যার প্রতিবাদ করে জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সমন্বয়ক সারজিস আলম তার ভেরিফাইড ফেসবুকে একটি পোস্ট করে। সে পোস্টকে ভিত্তিহীন ও মিথ্যা অপবাদ আখ্যা দিয়ে সারজিস আলমের বিরুদ্ধে কোর্টে মানহানি মামলা দায়ের করেন বাসন মেট্রো থানার বিএনপির সভাপতি তানভীর সিরাজ। এ নিয়ে তানভীর সিরাজ গণমাধ্যমের সাথেও কথা বলেন।
গত সাতই আগস্ট রাত্রে আনুমানিক আটটার দিকে বাসন থানাধীন মসজিদ মার্কেটে একটি হত্যাকাণ্ড ঘটনা ঘটে। সেই হত্যাকাণ্ডের ঘটনা এবং জয়দেবপুরে এক সাংবাদিককে থেতলিয়ে দিছে। সেই ঘটনার প্রেক্ষিতে এনসিপির মুখ্য সমন্বয়ক উত্তরাঞ্চলের সারজিস আলম তার ফেসবুক স্ট্যাটাসে দশটা দুইয়ে একটি ফেসবুকে পোস্ট করেন যে বিএনপির এক চাঁদাবাজি নেতাকর্মীদের কারণে এই হত্যাকাণ্ডটি ঘটেছে। কোনো ধরনের যাচাই বাছাই না করে, পুলিশের কোনো জবানবন্দি না নিয়ে সে বিভিন্ন সময় বিভিন্নভাবে, আপনারা জানেন জাতীয়তাবাদী দল বিএনপি একটি বাংলাদেশের সবচেয়ে বৃহৎ সংগঠন, এই সংগঠনকে হেয় প্রতিপন্ন করার জন্য সবসময় সে এই ধরনের বিভিন্ন বিবৃতি এবং স্ট্যাটাস দিয়ে থাকেন। আমাদের সকল আইনজীবীদের নিয়ে গাজীপুর কোর্টের যত আইনজীবী আছে সকলকে আমরা সাথে নিয়ে বিএনপির জাতীয়তাবাদী দলের আমরা সারজিস আলমের বিরুদ্ধে মামলা রুজু করে গেলাম। বাসন মেট্রো থানার সভাপতি আমি তানভীর সিরাজ রুজু করে গেলাম। এই ওই হাকিম কি দিল এটা আমাদের সাবেক আইনজীবী।
আচ্ছা, মূলত এখানে কয়জনকে উল্লেখ করে হচ্ছে এটা দায়ের করা হয়েছে?
আমরা বলি এখানে এই এই মামলায় যেহেতু এটা ফেসবুকে সারজিস আলম একাই স্ট্যাটাস দিয়েছেন, আমরা সারজিস আলমকে একজনকেই এই মোকদ্দমায় আসামি করেছি। আমি অ্যাডভোকেট মোহাম্মদ সিদ্দিকুর রহমান, গাজীপুর জেলা আইনজীবী সমিতির সাবেক সাধারণ সম্পাদক, সাবেক সভাপতি এবং আইনজীবী ফোরাম জাতীয় আইনজীবী ফোরামের সাবেক সভাপতি।
মোহাম্মদ আবু সালেহ, গাজীপুর।